দাদু আর নাতির এই গল্পটা আপনার দেখা উচিত, কারণ এই গল্পটা আপনার আমার সবার জন্যই বাস্তব সত্য। একটা ছোট ছেলে তার গ্রীষ্মের ছুটিতে দাদুর বাড়িতে বেড়াতে গেলেন। সে তার দাদুর সাথে খেলতে খুবই পছন্দ করত। একদিন সে তার দাদুকে বলল, আমি বড় হয়ে একজন সফল মানুষ হতে চাই, আপনি কি আমাকে সফল হওয়ার কিছু কৌশল বলতে পারবেন? দাদু বললেন, হ্যাঁ অবশ্যই। তারপর নাতিকে সাথে করে একটি নার্সারিতে নিয়ে গেলেন। নার্সারি থেকে তার দাদু দুইটা গাছের ছোট চারা কিনে বাড়িতে নিয়ে আসলেন। তিনি একটা চারা টবে লাগিয়ে ঘরের ভিতরে রেখে দিলেন এবং আরেকটা চারা বাড়ির বাইরে রাস্তার পাশে লাগিয়ে দিলেন। দাদু নাতিকে জিজ্ঞাসা করলেন, তোমার কি মনে হয় এই দুইটা গাছের মধ্যে কোনটা ভবিষ্যতে ভালোভাবে বড় হবে? ছেলেটি কিছুক্ষণ ভাবল, তারপর বলল, ঘরের ভিতরে থাকা গাছটি ভালোভাবে বড় হবে, কারণ এটা সব ধরনের বিপদ আপদ থেকে নিরাপদ। আর বাইরে থাকা গাছটা অনেক কিছুর ঝুঁকিতে আছে, যেমন তীব্র সূর্যের আলো, ঝোড়ো বাতাস, বিভিন্ন প্রাণীর হামলা ইত্যাদি। দাদু হেসে হেসে বললেন, দেখা যাক ভবিষ্যতে কি হয়। তারপর ছেলেটি তার বাবা মায়ের সাথে আবার শহরে চলে আসলো। কয়েক বছর পরে যখন ছেলেটি আবার দাদুকে দেখতে আসলো, সে বলল, শেষবার আমি আপনাকে সফল হওয়ার কিছু কৌশল জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু আপনি আমাকে তেমন কিছুই বলেননি। এবার কিন্তু আপনাকে বলতেই হবে। দাদু হেসে বললেন, অবশ্যই বলবো। তাহলে প্রথমে চলো আমরা কয়েক বছর আগে যেসব গাছ লাগিয়েছিলাম তাদেরকে দেখে আসি। এই কথা বলে দাদু ছেলেটিকে ঘরের ভিতরে নিয়ে গেলেন, যেখানে তিনি টবে একটি ছোট চারা লাগিয়েছিলেন। তারা দেখলো যে ছোট চারাটি এখন একটা গাছে পরিণত হয়েছে। তারপর তিনি নাতিকে সেই চারাটা দেখার জন্য নিয়ে গেলেন, যেটাকে তারা বাইরের রাস্তার পাশে লাগিয়েছিলেন। সেখানে গিয়ে তারা দেখলো একটা বিশাল গাছ দাঁড়িয়ে আছে, এর ডালগুলি দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে রয়েছে, এমনকি রাস্তা দিয়ে চলাচল করা লোকদেরকেও ছায়া দিচ্ছে। এখন দাদু ছেলেটির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কোন গাছটি বেশি বড় হয়েছে, কোনটি বেশি সফল? ছেলেটি উত্তর দিল, যেইটা আমরা বাইরে লাগিয়েছিলাম ওইটা বেশি সফল। কিন্তু দাদু, এইটা কিভাবে সম্ভব? এই গাছটা তো অনেক বেশি বিপদের সম্মুখীন হয়েছে, তবুও এইটা কিভাবে এত বড় হতে পেরেছে? দাদু হেসে বললেন, হ্যাঁ, বাইরে থাকা গাছটিকে অনেক কিছু মোকাবেলা করতে হয়েছে, কিন্তু সমস্যাকে মোকাবেলা করারও কিছু সুবিধা রয়েছে। বাইরের গাছটির শিকড় যত খুশি গভীরে যাওয়ার এবং চারিদিকে ছড়িয়ে পড়ার সুযোগ ছিল। ঝড়ের মতো সমস্যাগুলি শিকড়কে আরও বেশি শক্তিশালী করে তুলেছিল। আজ এটা এতই বেশি শক্তিশালী হয়েছে যে ছোটোখাটো ঝড় এই গাছটির কোনো রকম ক্ষতি করতে পারবে না। নাতি, আমি এখন যা বলবো তা সব সময় মনে রাখবে, তাহলে তুমি যাই করো না কেন তাতেই সফল হবে। যদি তুমি সব সময় আরামের পথটি বেছে নাও, তাহলে তুমি তোমার সর্বোচ্চ বড় হতে পারবে না। আর যদি তুমি জীবনের সব বিপদের মুখোমুখি হয়ে এই পৃথিবীর সামনে দাঁড়াতে প্রস্তুত থাকো, তাহলে কোনো লক্ষ্য তোমার জন্য অসম্ভব নয়। কখনো সমস্যাগুলিকে বাধা হিসেবে ভেবো না, বরং তাদের সাফল্যের দিকে একটা পদক্ষেপ হিসেবে ভাবো। ছেলেটা একটা দীর্ঘ শ্বাস নিয়ে গাছের দিকে তাকিয়ে রইল এবং তার দাদুর কথাটা বুঝতে পারলো। সে এইটা বুঝতে পারলো যে জীবনের শত্রু বলে মনে হওয়া বাধাগুলি আমাদের আরও শক্তিশালী এবং সফল করে তোলে।